গোপন খবরের ভিত্তিতে আমবাসা রেল স্টেশন থেকে এক শিশু সহ ছয় বাংলাদেশী নাগরিককে আটক করা হয়েছে। তারা প্রত্যেকেই অবৈধভাবে রাজ্যে প্রবেশ করেছে বলে জানা গেছে। জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছে, অবৈধভাবে রাজ্যে প্রবেশ করেছে তারা। এই কাজে এই টাকার বিনিময়ে এক ব্যক্তি তাদের সাহায্য করেছে। মূলত কাজের সন্ধানেই তারা এই রাজ্যে এসেছে বলে জানিয়েছেন তারা। তাদের দাবি, তাদের বলা হয়েছিল জলপাইগুড়ি কাজের জন্য যেতে, সেই জন্য রেলপথে তারা জলপাইগুড়ি যাচ্ছিল। তবে কে তাদেরকে এখানে এনেছে সেই ব্যাপারে তারা কিছুই জানে না বলে দাবি তাদের। অনুপ্রবেশকারীদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ।
কি?
ওবায়দুল হক। ওবায়দুল হক।
বাড়ি কোন জায়গায়?
বাংলাদেশ।
বাংলাদেশ কোন জায়গায়?
বাংলাদেশ, বাগেরহাট জেলায়।
আচ্ছা, তো ভারতে কবে আসলো?
এক মাস হয়ে গেছে।
কিভাবে আইছো?
বেলাকে।
কত টাকা নিছে?
2000 টাকা।
কোন বর্ডার দিয়ে ঢুকছো জানো?
ওটা হবিগঞ্জের পরে আমি চার বাগানে কাজ করছি অনেকদিন। ওখান থেকে একটা ফ্রেন্ডশিপ হয়েছে, একটা ছেলে, ও পার করে দিয়েছে, ওকে আমি টাকা দিছি।
আগরতলা কোন জায়গায় ছিলে?
আগরতলা তাও একটা রুমে রাখছে, আমি চিনি না ঠিক মতো।
আগরতলা কতদিন আসিলে?
15 দিনের মতো।
15 দিন কি কাজ করছিলে?
রাজের কাজ করছি।
রাজমিস্ত্রি?
রাজমিস্ত্রির কাজ, হেল্পারি।
আজকে কই যাইতেছিলে?
আজকের কি জিনিস, জলপাইগুড়ি রোড যেতেছিলাম।
কেন?
ওখানেও ওই রাজমিস্ত্রির কাজের জন্য।
তোমার সাথে কয়জন ছিল?
এখন আমরা ছয়জন টোটাল।
তারা কি তুমি চিনো?
ওরা কালকের আসছে, পরিচয় দিছে, আমার এলাকার আশপাশের পরিচয় দিছে, এই জন্য ভাবছি আমাদের এলাকার একই জায়গার লোক আমরা।
কালকে কি তোমাদের সাথেই ছিল এরা?
না, ওরা তো।
রাতে?
Bureau report, frontline Tripura.